বু বলছিলেন আগ্রা থেকে আমি যখন ফতেপুর পুর বেড়াতে গিয়েছি সেই সময় এক ফকির এটা আমাকে দেয় আর কিছুই নয় বাঁদরের একখানা পা সুরেন বাবু আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন বাঁদরের পা সে আবার কি অবনীবাবু বললেন বিশেষ কিছুই নয় বাঁদরের একখানা শুকনো পা মিশরের লোকেরা যে উপায়ে মানুষের মরা দেহকে শুকিয়ে রাখে সেই রকমই কোনো উপায়ে এই বাঁদরের পা শুকিয়ে রাখা হয়েছে এই দেখুন বলে তিনি পকেটের ভেতর থেকে একটা জিনিস বার করে দেখালে। সুরেন বাবু স্ত্রী সুরমা কার্পেট বুনতে বুনতে মুখ তুলে শিউরে উঠে বললেন মাগো ওটাকে আপনি আমার পকেটে পরে রেখেছেন আপনার ঘেন্না করে না বাবু শুধলেন এর গুমকি কি বাবু বললেন এর মহিমায় তিনজন লোকের তিনটি করে মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে বলেন কি এও কি সম্ভব হ্যাঁ প্রথম এক ব্যক্তি এই জিনিসটির গুণ পরীক্ষা করেছিল তার প্রথম দুটি ইচ্ছের কথা জানিয়া কিন্তু তৃতীয়বার এসে মরতে হয়েছে কি ভয়ানক আর কেউ এর পরীক্ষা গুণ করেছে অবনীবাবু একটু দুঃখের নিশ্বাস ফেলে বললেন হ্যাঁ আমি করেছি কিন্তু পরীক্ষা করে এইটুকু বুঝেছি যে যা আছে তা বিরুদ্ধে কেউ যেতে পারে না তাই এই জিনিসটা আজ আমি গঙ্গায় ফেলে দিতে যাচ্ছি সুবেন বললেন সে কি কথা আপনার কথা যদি সত্যি হয় তাহলে তো বলতে হবে যে এর শক্তি এখনো ফুরোয়নি এখনো একজন লোকের কাছে তিনটি ইচ্ছা প্রকাশ করতে পারে পারে। তা ওটা আমাকে দিন না কেন বাবু আঁতকে উঠে বললেন কি অবনিবাবু আমি আপনার বন্ধু বন্ধু হয়ে এমন শত্রুর কাজ করতে পারবো না কেন আপনি জানেন না এ হচ্ছে কি সাংঘাতিক জিনিস একে পরীক্ষা করা মানে হচ্ছে অমঙ্গলকে ডেকে আনা সুবেন সকৌতক হেসে বললেন আমি এসব কাজাকুরি কথা বিশ্বাসই করি না তবু দেখাই যাক না আপনার কথার ভিতরে কতটুকু সত্য আছে ওটাকে গঙ্গায় ফেলে না দিয়ে আমার হাতেই দিয়ে অবনী অবনীবাবু বললেন বেশ আপনার কথাই থাকুক কিন্তু যদি হিতে বিপরীত হয় তাহলে শেষটা আমাকে যেন দোষবেন না এই নিন সুরমা বললেন হ্যাঁ গো হে যেন আরব্য উপন্যাসের আলাদিনের প্রদীপের গল্প তোমার বন্ধুর মাথা খারাপ হয়ে গেছে সুরেনবাবু বললেন আমারও তাই বিশ্বাস তবু মজাটা একবার দেখাই যাক না কেন প্রথমে কি ইচ্ছে প্রকাশ করি বলতো সুরমা বললেন আমাদের তো কোনোই অভাব নেই ছেলের ভালো চাকরি হয়েছে তুমি পেনশন পাচ্ছো আমরা তো সুখেই আছি তবে হ্যাঁ আমার একটি ইচ্ছা আছে বটে আমাদের বাড়িখানা অনেকদিন মেরামত হয়নি আর বাগানের দিকে খান্তিনে ঘর তৈরি করলে ভালো হয় এজন্য হাজার পাঁচেক টাকার দরকার হুরেনবাবু হোক পোক করে হেসে বললেন হাজার পাঁচেক টাকা দরকার তা আমার ভাব নাকি এখনই তোমাকে দিচ্ছি বলেই তিনি বাদরের সেই শুকনো পাখানাকে হাতের উপরে রেখে বললেন আমাদের টাকা দরকার পাঁচ হাজার টাকা তারপরে তিনি আর্তনাদ করে বাদরের পাখানাকে টেবিলের উপর ফেলে দিলেন সুরমা ব্যস্ত হয়ে বললেন অমন করে উঠলে কেন সুরেন বাবু সব হয়ে বললে আমার ঠিক মনে হলো বাদরের ওই পাখানা আমার হাতের ভিতরে নড়ে উঠল সুরমা বললেন ও তোমার মনের ভুল চলো রাত হলো এখানে বসে আর পাখলামি করে না খাবে চলো সেই রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে সুরেন বাবু স্বপ্নে দেখলেন একটা বাদর যেন তার পাশে শুয়ে আছে তিনি তারা দিতেই সে বিছানা ছেড়ে লাফিয়ে পড়ে সুরেন বাবু দেখলেন তার একখানা নেই পরদিন সকালবেলায় চা পান করতে করতে সুরেনবাবু সুরমার কাছে কালকে রাতের স্বপ্নের কথা বলছিলেন সুরমা হেসে বললেন কিন্তু আজ ঘুম থেকে উঠে তুমি বিছানাটা ভালো করে খুঁজে দেখেছো তো বাদুরটা হয়তো আমাদের টাকা দিতে বলতে বলতে থেমে পড়ে সুরমা চমকে উঠে স্বতন্ত্র স্বরে বললেন দেখো দেখো বাগানের একটা বট গাছের ঘন পাতার ভেতর থেকে একটা বানর মুখ বাড়িয়ে বসে আছে সুরেন বাবু সহজভাবেই বললেন পাড়ার খুশিদের বাড়িতে দুটো বাঁধর আছে জানো না একটা কোন গতিকে পালিয়ে এসেছে আর কি বানরের মুখখানা আবার অদৃশ্য হয়ে গেল সুরমা বললেন আমার যেন কেমন ভয় ভয় করছে সুরেন বাবু কি যেন বলতে যাচ্ছিলেন এমন সময় ডাক পিয়নের গলা পাওয়া গেল রেজিস্টারি চিঠি আছে বাবু সুরেনবাবু নিচে গিয়ে সই করে চিঠি নিয়ে এলেন খামের ওপরটা দেখেই তিনি বুঝলেন চিঠিখানা এসেছে রেল অফিস থেকে তার পুত্র অমিয় কুমার রেল অফিসের একজন বড় অফিসার চিঠির বক্তব্য এই প্রিয় মহাশয় আপনার পুত্র অমিয় কুমার সেন রেলের কোনো কাজে হাজারিবাগ গিয়েছিলেন সেখানে জঙ্গলে পাখি শিকার করতে গিয়ে দুর্ভাগ্যক্রমে তিনি এক ব্যাঘ্রের দ্বারা আক্রান্ত ও নিহত হয়েছেন অনেক অন্বেষণ করেও তার দেহ পাওয়া যায় এই শোচনীয় দুর্ঘটনার জন্য আমরা অত্যন্ত দুঃখিত রেলের প্রভিডেন্ট ফান্ডে আপনার পুত্রের পাঁচ হাজার টাকা জমা হয়েছে এই টাকা নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে সুরেনবাবু পাগলের মতো চেঁচিয়ে বলে উঠলেন পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা বলতে বলতে তিনি অজ্ঞান হয়ে গেলেন এক মাস কেটে গেছে গভীর রাত্রি সুরেনবাবু আর সুরমা পাথরের মূর্তির মতন বসে আছে তাদের চোখে ঘুম নেই অমাবস্যার রাত অন্ধকার আকাশ বাগানের বড় বড় গাছগুলো দমকা হওয়ায় যেন কেঁদে কেঁদে উঠছিল হঠাৎ সুরমা বলে উঠলে সেই বান্দরের পাটা কোথায় গেল বাঁদরের পায়ের কথা সুরেন বাবু একেবারেই ভুলে গিয়েছিলেন টেবিলের দিকে তাকিয়ে দেখলেন সেইখানেই সেটা পড়ে রয়েছে তিনি স্ত্রীকে বললেন ওই যে কিন্তু ওর কথা জিজ্ঞেস করছো কেন সুরমা বললেন ওর কাছে এখনো তুমি দুটো ইচ্ছা প্রকাশ করতে পারো সুরেন বাবু বললেন না না আর কোনো ইচ্ছে প্রকাশ করার দরকার নেই ওসব বাজে গুবি ব্যাপার সুরমা বললেন না না আমি আমার ছেলেকে দেখতে চাই সুরেন বাবু বললেন কি তুমি আবল তাবল ভুগছো কোথায় আমাদের রমীয় বেঁচে থাকলে সে আপনি আসতো শুধুমাতা মাথা নেড়ে বললেন না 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 হ্যাঁ আমি তাকে দেখবই তুমি ইচ্ছে করলে সে এখনই আসবে শুবেনবাবু বললেন শখে তোমার মাথা খারাপ হয়ে গেছে আমার প্রথম ইচ্ছাটা হয়েছে দৈব গতিকে বাহাদুরের পায়ের জন্য নয় ওর কোন গুণ নেই অসম্ভব কখনো সম্ভব হয় না সুরমা কাঁদতে কাঁদতে বললে তাহলে তুমি আমার কথা রাখবে না আমার অমি ওকে দেখাবে না সুরেন বাবু নাচার হয়ে বলবে বেশ তুমি যখন কিছুতেই বুঝবে না তখন কি আর করি বলো এই বলে এগিয়ে গিয়ে টেবিলের উপর থেকে বাঁদরের পাটা তুলে নিয়ে বললেন আমি আমার ছেলে অমিও দেখতে চাই বাইরে একটা প্যাচার চিৎকারের সঙ্গে সঙ্গে ছোড়ো হাওয়া কো কো করে উঠল একটা টিকটিকি দেয়ালের উপর থেকে টিকটিক করে ডাকলেন তারপর সব স্তব্ধ সুরেনবাবু বাবু বললেন দেখলে তো ও বাঁদরের পায়ের কোনো গুণই নেই আমি এখন শুতে যাই তুমিও এসো সুরেনবাবু বাবু দুই পা অগ্রসর হলে সঙ্গে সঙ্গে সদর দরজাটা দুম করে খুলে যাওয়ার শব্দ মা থড়ফড় করে উঠে দাঁড়ালে ব্যাগ্রস্বরে বললেন সুরেন বাবু বিবর্ণ মুখে বলে উঠলে ও কেউ নয় আমার দরজাটা খুলে গেছে সুরমা বললেন না গো না হা আমার আসছে। আসছি হ্যাঁ আসছে। মমিও আমি তার পায়ে নামার চিনি সিঁড়িতে তার পায়ের শব্দ শুনছো না বলতে বলতে তিনি ছুটে ঘরের বাইরে বেরিয়ে দেন সুরেনবাবু আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রয়েছে কাঠের সিঁড়ির ওপরে কার পায়ের শব্দ হচ্ছেও বটে হয়তো ও শব্দটা করছে তার প্রকাণ্ড কুকুরটাই কিন্তু যদি তা না হয় যদি সত্যি অমিয় আসে তাহলে সে কি মূর্তিতে আসবে বাঘের আক্রমণের সর্বাঙ্গ ক্ষত বিক্ষত মুন্ডহীন রক্তাক্ত দেহ নিয়ে সুরেনবাবু আর ভাবতে পারলেন শিউরে উঠে টেবিলের ওপর ঝাঁপিয়ে পড়ে বাদরের পাটা আবার তুলে নিয়ে তাড়াতাড়ি তিনি তার তৃতীয় বা শেষ ইচ্ছে প্রকাশ করলেন আমার ছেলে অমিয়কে আর আমি দেখতে চাই না সিঁড়ির উপরে আর শব্দ শোনা গেল খানিক পরে সুরমা নিরাশ মুখে ঘরে ফিরে এলেন সুরেন বাবু হাঁপাতে হাঁপাতে বললেন কি দেখলে শান্তভাবে চেহারের ওপর বসে পড়ে সুরমা বললেন বাইরে কেউ নেই কিন্তু সদর দরজাটা খোলা।